Please, please, please.
এখানে
স্নান এখানে, please, please.
Hi guys, welcome to Nomadic Life 2.0। এখন আজকে কয় তারিখ বললাম? হ্যাঁ, আগস্ট মাসের 24 তারিখ, রবিবার। তো রবিবার মানেই আমরা হচ্ছে ঘুরতে বেরিয়েছি। আজকে আমরা যাচ্ছি সবাই মিলে ভুটান। ভুটানে যাব, amochubridge যাব, ওয়াটারফল যাব, গুম্ফা যাব। এই যে আজকের টিম, এই যে বাসুদেব, তারপর হচ্ছে গৌতম, তারপর হচ্ছে এই যে মিহির দা, এই যে তপন দা, ওকে, তারপরে যে মৌসুমী দি, তারপরে শিব, এই যে সোনালি, তোমার কী নাম?
মেঘলা।
আচ্ছা, তারপরে যে স্বরূপ, আর হচ্ছে এই যে আমাদের রাজেশ ভাই। আর ভাই কি নাম বললে? ব্যাস, এই তো আমরা এখন চলছি ভুটান। তো তার আগে আমরা চিলাপাতায় এখন করে নিচ্ছি ব্রেকফাস্ট। তো গাইস, আমরা এখানে চিলাপাতা ফরেস্টের আগে আমরা হচ্ছে ব্রেকফাস্ট করে নিলাম। এখন আমরা ধীরে ধীরে হচ্ছে জঙ্গলের মধ্যে প্রবেশ করব। এই যে আমরা অনেকটা চলে এলাম। এখন হচ্ছে জয়গা তিস্তা রিভার ভিউ পয়েন্টের যে গেটটা বা টার্নটা বা মোড়, সেই মোড়ে আমরা চলে এসেছি। এখন এই তো আমরা পৌঁছে গেলাম জয়গাঁওতে। এই যে আমরা হাতের ডান দিকে ভুটান যাব, এই যে গেট, আমরা চলে এসেছি ভুটানে। তো গাইস, এই যে আমরা এখন একদম অফিসিয়ালি ভুটানের মধ্যে, একদম বিদেশে। তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাঘাট প্রচণ্ড ঝকঝকে, একদম পরিষ্কার। আর সামনেই দেখতে পাচ্ছ একদম সুন্দর একটা পাহাড়, পাহাড়ের পাশ দিয়ে এই যে রাস্তা বয়ে চলছে, একদম সবুজ পাহাড়, অসাধারণ। মানে জাস্ট আমি আবার বাইক নিয়ে বেরিয়ে পড়লাম আজকে, এবং সাথে আছে সোনালি এবং একটা বড় সড়ো টিম। আমরা 12 জন রয়েছি। তো আমরা এই 12 জন মিলে চলে এসেছি একদম ভুটানে। ভুটান <laughs> মস্তি হচ্ছে, দারুণ মজা হচ্ছে, একদম দুর্দান্ত রাইড চলছে আমাদের, খুব সুন্দর। এই যে কিছু কিউট কিউট বাড়ি, ভুটানি বাড়ি এগুলা। তো গাইস, আমরা পৌঁছে গেলাম amochubridge। এই যেটা হচ্ছে amochubridge, এই যেটা খুব সুন্দর লাগছে জায়গাটা, একদম অন্যরকম, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।
এই যে আমোচু ব্রিজ, আমরা চলে এলাম আমোচু ব্রিজে। এই যে আমরা চলে আসছি আমোচু ব্রিজ।
এই যে আজকে মিঠুনের জন্য একটা খুব সুন্দর জায়গা আমরা উপহার পেলাম। এই যে সামনে আমচু ব্রিজ, আর এই যে আমাদের একটা ঝুলন্ত সেতু, যেটার মধ্যে আমরা দাঁড়িয়ে খুব মজা করছি।
উপহার পেল বলে
অনেক পর্যটক এসছে, অনেক পর্যটক এসছে ঘোরার জন্যে। তো আমরা আমাদের গ্রুপে অনেকে আছি, একসাথে গ্রুপ ফটো হবে, সেলফি হবে, দিনভর অনেক ফান হবে। সো সবাই রেডি থাকো, আমাদের ব্লগটাকে শেয়ার লাইক করে দেবে।
নাড়া হবে।
Thank you.
আমরা পৌঁছে গেছি আমোচু সাসপেনশন ব্রিজ ভুটানে। এই যে ব্রিজটায় পৌঁছে গেছি, ব্রিজটা দুলছে ভালোই। এই যে আমরা পৌঁছে গেলাম, আমাদের পুরো টিম পৌঁছে গেছে। এই যে সোনালি সেই খুশি, মানে যে সুইং ব্রিজে উঠছে প্রথম নাকি লাইফের প্রথমবার হচ্ছে সুইং ব্রিজে উঠলো। তো হালকা সুইংও করে। তো আমরা এখানে পৌঁছে গেছি, দুই একজন আসতে ভয়ও পাচ্ছে। তো ফাইনালি রওনা দিচ্ছে। মানে এই যে আমোচু ব্রিজ, এর যে প্রাকৃতিক শোভা, এতে কিন্তু অসাধারণ লাগে। ভুটান একটা ল্যান্ডলক দেশ, মানে ভুটান একটা ল্যান্ডলক দেশ, এমনিতেই এখানে কোনো সেতু টেতু নেই, কানেক্টিং কোনো ব্রিজ নেই। তো এটা হচ্ছে প্রথম সেতু হয়েছিল আমোচু ব্রিজ। এই যে উপরে একটা দেখো, ওইদিকে একটা সেতু রয়েছে, আমোচু সেতু। এটা হচ্ছে মানে ভুটানের প্রথম কানেক্টিং ব্রিজ, সাসপেনশন ব্রিজ। এটা একটা মনের খুব সুন্দর একটা জায়গা, মন ভালো করা, দারুণ লাগে এই ব্রিজটা এসে সময় কাটাতে, মানে মোট কথা খারাপ লাগে না। তো তার জন্য আমরা এখানে মাঝে মাঝেই আসি। তো আজকে আবার চলে এলাম। তো আমাদের কিন্তু দেখা হয়ে গেল আমোচু ব্রিজ। এখন আমরা রিটার্ন করছি। রিটার্ন করার পথে আমরা কিন্তু দেখে নেব আমোচু ওয়াটারফল। তো এখন আমরা চলছি আমোচু ওয়াটারফলের দিকে। এই যে guys, Pachu community tourism, Pachu waterfall. এর পাশ দিয়ে যে রাস্তাটা খাড়া উঠে গেল, এটাই হচ্ছে পাচু ওয়াটারফল যায়। আর সামনে তো চলে গেল আমোচু ব্রিজ। আমরা আমোচু ব্রিজ দেখে আসার পরে এদিক দিয়ে এই যে পাচু ওয়াটারফল যাচ্ছি এখন।
পেট্রোল পাম্পের পাশ দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে আমরা এলাম। মোটামুটি 5 থেকে 6 মিনিটের মধ্যে চলে এলাম। জায়গাটা ভীষণ সুন্দর আর রাস্তাটা ভালোই ছিল, বেশ খাড়া একটু, আর সামনটা দেখতে এমন। এই যে এটা আমোচু ওয়াটারফল, আমরা চলে আসলাম। স্নান করবা?
Please, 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 please.
এখানে স্নান করবা?
Please, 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 please.
ও স্নান করতেছে লোকে।
Please, please, please.
চলো চলো জামা কাপড় আনো। তো এখানে স্নান করতেছে, সবাই পাগল হয়ে গেছে, এখানেই স্নান করবে বলছে। তো একটু হচ্ছে ওয়াটারফলের কাছে না গেলে কি আর ওয়াটারফলের মজাটা নেওয়া যায়? তো তার জন্য আমি চলে এলাম একদম ওয়াটারফলের কাছে। আর এক্সট্রা কোনো জামা কাপড় আনি নাই, সেজন্য স্নান করাটা হলো না। তো আমরা আমোচু ওয়াটারফল দেখার পরে এই যে নামতেছি, জাস্ট ভিউটা দেখো, অসাধারণ, একদম খুব সুন্দর লাগছে জায়গাটা। আর রাস্তা সে তো আরও অসাধারণ।